দারাজে যখন 10 টাকা ডিল লাইভ হয় তখন কেন 10 টাকা শো করে না পণ্যের দাম, এই নিয়ে অনেকেই আমাদেরকে মন্তব্য করছিলেন। তো আপনাদের মন্তব্যের ওপর ভিত্তি করে কিন্তু ভিডিওটা আনা। তো এখান থেকে যদি লক্ষ্য করেন টাইমটা দেখুন 9টা বাজে। অ্যান্ড এখান থেকে আপনারা এই যে এখানেও আমাদের যে ক্লকটা রয়েছে ফ্লোটিং ক্লক, এটাও একটু লক্ষ্য করেন, দেখেন 9টা বেজে 43 সেকেন্ড। অ্যান্ড এখান থেকে পণ্যের দাম দেখতে পাচ্ছেন 10 টাকা শো করতেছে। সো আমাদের এখানে যদি 10 টাকা শো করে তাহলে আপনাদের কেন শো করতেছে না? আর আপনারা কি কাজ করলে আপনাদেরও 10 টাকা শো করবে? অ্যান্ড আপনারা চাইলে কিন্তু এখান থেকে 10 টাকা দিয়ে এই সকল দামি দামি পণ্য অর্ডার করতে পারেন। তো আদৌ কি Daraz এই সকল দামি দামি পণ্য দেয় কিনা সেটাও জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই যে 10 টাকার ডিল বা 10 টাকার পণ্যের যদি লিঙ্ক পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন। আর যদি আপনি 10 টাকার ডিল মিস করে থাকেন কোনো সমস্যা নেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই সকল আপডেটের ভিডিও পেতে। ওকে গাইস, এখান থেকে আমরা যদি Daraz অ্যাপ্লিকেশনটি ওপেন করি, দেন এখান থেকে 10-10 যে ক্যাম্পেইনটা রয়েছে, 10 টাকা ডিলের যে পেজটা রয়েছে সেই পেজেতে আসছি। অ্যান্ড এখান থেকে যদি আমি 10 টাকার উপর ট্যাপ দিই তাহলে কিন্তু এখান থেকে লক্ষ্য করেন এখান থেকে 10 টাকায় যে সকল পণ্য দেবে সেই সকল পণ্য কিন্তু দাম এখান থেকে ইতিমধ্যেই বেড়ে গিয়েছে। সো দেখেন এখান থেকে 10 টাকা মূলত এগুলোর দাম কিন্তু 10 টাকায় ছিল। আর এখান থেকে যখনই আপনি সঠিক টাইমে মূলত এখানে আসতে পারবেন এই ডিলের পেজেতে, 10 টাকা ডিলের পেজেতে, তখনই কিন্তু দেখতে পারবেন এখান থেকে সকল পণ্যের দাম কিন্তু 10 টাকা দেখাবে। যদি আপনি এখান থেকে 9টা বেজে যদি 2-3 সেকেন্ড বা 1 সেকেন্ড আগে আসেন, আসে একটা রিফ্রেশ মারেন বা 10 টাকার এই যে ডিলের ট্যাবেতে যদি একটা ক্লিক দেন 10 টাকাতে, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন সকল পণ্যের দাম কিন্তু 10 টাকাতে চলে আসবে। শুধু তাই না, এখান থেকে আপনার যে পণ্যটা রয়েছে সেটা যদি দাম না দেখায় তাহলে বুঝবেন আপনি দেরি করেছেন। এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ফ্লোটিং যে ক্লকটা রয়েছে প্লে স্টোরের থেকে ইনস্টল করে ওপেন করে দিবেন, ঠিক আছে? ওপেন করে আপনি সেট আপ করে নেবেন। তাহলে এখান থেকে দেখেন এই যে ফ্লোটিং যে ক্লকটা রয়েছে এটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে, দেন এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। ধরেন আমি প্রথমটা সিলেক্ট করলাম বা 2 নাম্বারটা যেটা খুশি সেটা সিলেক্ট করতে পারেন। অ্যান্ড এটা সিলেক্ট করলাম, দেখেন আমাদের স্ক্রিনে কিন্তু ক্লকটা চলে আসছে। এখন দাঁড়াতে হচ্ছে কথা, এখান থেকে দেখুন, এখানে দেখেন এখান থেকে যখনই আপনার হচ্ছে 9টা বাজার হচ্ছে 2-3 সেকেন্ড, মানে 3 সেকেন্ড, মানে আপনি আগে থেকে দারাজে 2-3-5 মিনিট আগে এসে বসে থাকবেন দারাজে। অ্যান্ড তারপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন 2-3 সেকেন্ড, ঠিক আছে, আগে এসে এখান থেকে আপনি রিফ্রেশ মারবেন। দেন এই ক্লকটা দেখবেন আর এখান থেকে এই চাইলে কিন্তু ওই টাকার উপরে ট্যাপ দিতে পারেন, টাকার উপরে ট্যাপ দেবেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন 10 টাকাতে শো করতেছে। অ্যান্ড এখান থেকে আমার যেহেতু শো করতেছে এখানে 10 টাকায়, সো আপনাদেরও কিন্তু শো করবে। এখান থেকে লক্ষ্য করুন, এখানেও দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার 10 টাকার যে ডিলের পেজটা রয়েছে এখানে 10 টাকা শো করতেছে। অ্যান্ড এখান থেকে যদি 100 টাকাতে যাই তাহলে কিন্তু দেখতে পারবেন 100 টাকারও যে কিছু কিছু পণ্য রয়েছে সেগুলো শো করতেছে। অ্যান্ড এখানে কথা হচ্ছে স্টকে দেয় হচ্ছে 1-2টা করে, সো আপনার মতো কিন্তু হাজার হাজার লাখ লাখ মানুষ নেওয়ার জন্য বসে রয়েছে। অ্যান্ড দুইটা যদি স্টকে দেয় সেক্ষেত্রে ভাই কি আপনি যখন নিতে চাচ্ছেন, এখানে নিতে চাচ্ছেন, ধরেন এটা 10 টাকাতে ডিলটা দিল আর 10 টাকা শো করতেছে, এখানে যখন আপনি দেখবেন 10 টাকা শো করতেছে, এখানে ট্যাপ দিলেন, ট্যাপ দেওয়ার পরে এখান থেকে বাই নাওতে ক্লিক দিলেন, তাহলে কিন্তু আপনার আগে অনেকজনই নিয়ে ফেলবে, ঠিক আছে। আপনার আগে যখন দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে 10 টাকা শো করতেছে কিন্তু যা নিতে পারতেছেন না, আগের দাম দেখাচ্ছে, তাহলে বুঝবেন যে ওটা আপনার আগে কেউ নিয়ে ফেলেছে। অ্যান্ড স্টকে দেয় দুইটা, আপনার মতো লাখ মানুষ রয়েছে, অ্যান্ড তারা মূলত আপনার আগে অন্য কেউ নিয়ে ফেলছে, এর জন্য দাম বেড়ে যায়। আর এখান থেকে 10 টাকা অনেক অনেক সময় শো করেন, যেটা প্রথমেই বললাম যে আপনি সঠিক টাইমে এখান থেকে রিফ্রেশ দিতে পারেন না, হ্যার জন্য আপনার হচ্ছে এখান থেকে 10 টাকা শো করে না। হ্যাঁ হচ্ছে অর্ডার করার সঠিক নিয়ম হচ্ছে আপনি এখানে আসবেন, এই যে পণ্যটা নেবেন সেই পণ্যের এখানে আসবেন, আসার পরে একটু এখানে আপনাকে ফোকাস দিয়ে রাখতে হবে, এই পণ্যটা আমি নিব। এর জন্য যখনই 9টা বাজার 2-3 সেকেন্ড হয়ে যাবে, মানে আগেই আপনাকে বাই নাওতে ক্লিক দিতে হবে, রিফ্রেশ মেরে বাই নাওতে ক্লিক দেওয়ার পর এই যে মেইন বিষয় হচ্ছে প্লেস অর্ডার, এই প্লেস অর্ডার আপনাকে ক্লিকটা দিতে হবে। প্লেস অর্ডার ক্লিক দেন ফুল 9টার দিকে, তখনই কিন্তু আপনার কপাল যদি থাকে তাহলে কিন্তু আপনি পণ্যটা পেয়ে যাবেন, এছাড়া কিন্তু পাবেন না। অবশ্যই এগুলো খেয়াল রাখতে হবে। সো এখন কথা হচ্ছে এই সকলের লিঙ্ক যদি 10 টাকার লিঙ্ক যদি আপনি পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, আর সকল আপডেট এবং প্রমাণ কিন্তু টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়ে থাকে। আর বিশেষ করে একটা কথা হচ্ছে, আপনি যে এইখানে নিচ্ছেন এর জন্য আপনাকে আপনার নেট স্পিডটা ঠিক থাকতে হবে, ফাস্ট হতে হবে, আপনার ফোনটা একটু ফাস্ট হতে হবে, অ্যান্ড আপনার হচ্ছে এই সকল কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আপনি নতুন আসছেন দারাজে এই সকল ডিল নেওয়ার জন্য, আপনি ডিল শুরু হয়েছে তারপরে আসছেন, আসার পরে কি করতেছেন, নেওয়ার জন্য চেষ্টা করতেছেন, আপনি অতটা ফাস্ট না, তাহলে কিন্তু ভাই এখানে নিতে পারবে না। আপনার চেয়ে আরও অ্যাডভান্স যারা ফাস্ট তারা কিন্তু এখান থেকে কাজ করতেছে, নেওয়ার জন্য ট্রাই করতেছে। আমরা যে নিতে পারি এ না, কিন্তু আমাদের মতো অনেক মানুষ রয়েছে যারা কিনা ফার্স্ট, তারাই দ্রুত নিতে পারে, আর স্টকে দেয় দুই একটা। সো ভিডিও দেখার ফলেও যদি আপনারা না বুঝে থাকেন তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে আসবেন, আপনারা কথা বলতে পারেন। অ্যান্ড আপনারা যদি ভিডিও দেখে বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার।